Hello everyone, welcome back to my channel. আজকে আমরা সবাই মিলে পিকনিক করলাম রাতে, সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আশা করছি ভালো লাগবে। শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না, আর শীতের সময় তো গরম গরম খিচুড়ি খেতে সবারই ভালো লাগে। আমরা বাসার সবাই মিলে খিচুড়ি রান্না করছি। এই খিচুড়ি রান্নাটা করবে আমার ভাতিজি, ভাইয়ের মেয়ে। সাভারই খিচুড়ি রান্নাটা করবে। ও সাভার থেকে এসেছে তো, তাই সাভারের খিচুড়ি রান্না করবে। খিচুড়িটা কিন্তু খেতে দারুণ হয়েছিল খুব। প্রথমে আমরা তেল দিয়ে, তারপর পাঁচফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে তারপর ভেজে নিয়েছি, সাথে আদাও দিয়েছে। তারপর ভেজে তারপর পাঁচ রকমের ডাল আর চাল দিয়ে একটু ভেজে নেবে। আর লাড়কি দিয়ে রান্না করলে তো খেতে দারুণ লাগে। আমরা কিন্তু ছোটোবেলায়ও এভাবে পিকনিক করতাম, খুবই আনন্দ লাগতো। সেই দিনটা এখনও মিস করি, কিন্তু এখনও আমরা সবাই মিলে শীত আসলে এরকম পিকনিক করি। সবাই খুবই মজা লাগে, ভালো লাগে, সবাই অনেক আনন্দ করি এই পিকনিক করার সময়। দেখো, কথা বলতে বলতে চালগুলো আর ডাল দিয়ে তারপর তারপর ভেজে নেব। ভেজে নিচ্ছে, আমিও ছিলাম সাথে, আমি পাশেই বসে আছিলাম। দেখো, আমার ভাইয়ের মেয়েকেই এই রান্নার দায়িত্বটা দিয়েছিলাম। আমরাও হাতে হাতে সব কিছু করে দিয়েছি যেগুলো লাগবে। দেখো, ভালোভাবে কষিয়ে তারপর সবজি দিয়ে খিচুড়ি রান্নাটা হবে। আর শীতের সবজি মানেই খুবই ভালো লাগে, অনেক সবজি পাওয়া যায় শীতকালে। দেখো, ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে এখন ডেকে রান্নাটা করে নেব। আমরা সবাই মিলে কিন্তু প্রচুর আনন্দ করেছিলাম। দেখো, কাঁচা মরিচও দিয়ে দিল, জাল, যে যেমন জাল খেতে পছন্দ করে তেমনই। আর আমরা বলেছিলাম একটু ঝাল ঝাল করে রান্নাটা করতে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমরা অনেক লোকজনই ছিলাম, খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। দেখো, আবার একটু নেড়ে চেড়ে দেখছিলাম কতটুকু রান্না হয়েছে খিচুড়িটা। এই দেখো, খিচুড়িটা হয়নি এখনও, আরও সময় লাগবে।
সবাই কিন্তু আমরা অনেক আনন্দ করেছিলাম। দেখো ধোঁয়াতে কিছুই দেখা যাচ্ছে না, এত ধোঁয়া, কিন্তু এই চুলায় রান্না করাটা কিন্তু খেতে দারুণ লাগে। দেখো অনেকক্ষণ ধরেই রান্নাটা করে নিয়েছিল। তারপর শেষ পর্যায়ে ধনেপাতা কুচিটাও ছড়িয়ে দিয়েছে। আর সবজিটা কিন্তু একটু আমরা সেদ্ধ করে নিয়ে নিই, তেল দিয়ে তারপর সব সবজি ভেজে নিয়েছিল। তারপর খিচুড়িতে দিয়েছিল। খিচুড়িটা কিন্তু খুবই দারুণ হয়েছিল। আর একটা ভাজা মশলাও দিয়েছিল, সেটাও একটু অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিল, তাই করতে পারিনি। আর সাথে কিন্তু চিপস ভাজা ছিল। আর আমরা সবাই কলা পাতা দিয়ে খাবো, সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর শীতকালে তো গরম গরম খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর ভাজা মশলাতে কিন্তু জিরে আর শুকনো লঙ্কা ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম।